একটা পাখির দাম ১৫ কোটি টাকা! হ্যাঁ, ঠিকই শুনেছেন, এমন পাখিও আছে যেটা কিনতে গাড়ি বাড়ি বিক্রি করতে হতে পারে। আপনি ভাবতেও পারবেন না এই তালিকার ১ নম্বর পাখিটা কিসের জন্য এত দামি। এই ভিডিওতে জানবেন পৃথিবীর সবচেয়ে দামি ১০টি পাখির নাম, দাম আর তাদের অবিশ্বাস্য বৈশিষ্ট্য, যা আপনাকে করে তুলবে হতবাক। তাহলে আর দেরি কেন, শুরু করা যাক। নাম্বার ১, হায়াসিন্থ ম্যাকা, ১০,০০০ থেকে ২০,০০০ ডলার। বিশ্বের সবচেয়ে বড় উড়ন্ত তোতা পাখি। একে বলা হয় ফ্লাইং স্যাফায়ার। এর নীল পালকের ঝলক আর মিষ্টি স্বভাবের জন্য ধনী মানুষের প্রিয় পছন্দ। নাম্বার ২, ব্ল্যাক পালম ককাটু, ১৫,০০০ থেকে ১৯,০০০ ডলার। একটা দারুণ কালো রঙের কাকাতুয়া, যার মাথার ঝুঁটি আর তীক্ষ্ণ ঠোঁটেকে করেছে একেবারেই আলাদা। দামে যেমন বেশি, যত্নেও তেমন কঠিন। নাম্বার ৩, টুকান, ১০,০০০ থেকে ১৫,০০০ ডলার। বিশাল রঙিন ঠোঁট আর ক্যারিবিয়ান লুকে ভরপুর এই পাখি যেমন দৃষ্টি আকর্ষণ করে, তেমনই এর বাজার দর চমকে দেওয়ার মতো। নাম্বার ৪, মাউন্টেন ব্লুবার্ড, ৭,০০০ থেকে ৮,৫০০ ডলার। নীল আকাশে উড়ে বেড়ানো এই সুন্দর পাখি মূলত আমেরিকান অঞ্চলে পাওয়া যায়, আর এর রং আর কণ্ঠস্বরে কে করেছে অসাধারণ। নাম্বার ৫, বালি মাইনা, ৮,০০০ থেকে ১০,০০০ ডলার। ইন্দোনেশিয়ার জাতীয় পাখি, এখন বিলুপ্তির পথে, তাই প্রতি এক একটি পাখির দাম লাখ লাখ টাকায়। নাম্বার ৬, আফ্রিকান গ্রে প্যারট, ৩,৫০০ থেকে ১২,০০০ ডলার। বুদ্ধিমান ও কথা বলার দক্ষতায় পরিচিত এই পাখি পোষা প্রাণী প্রেমীদের মাঝে অন্যতম জনপ্রিয়। নাম্বার ৭, মেজর মিচেলস ককাটু, ১০,০০০ থেকে ১২,৫০০ ডলার। গোলাপি সাদা পালক ও মুকুটের মতো ঝুঁটি এই পাখিকে করেছে অনন্য। দাম যেমন বেশি, ভালোবাসাও তেমন চায়। Number ৮, Northern cardinal, rare breed, ৮,০০০ থেকে ১০,০০০ ডলার। লাল রঙের এই পাখি সৌভাগ্যের প্রতীক হিসেবে ধরা হয়। বিরল রং আর প্রজাতি হলে দাম বাড়তে থাকে। নাম্বার ৯, স্কারলেট ট্যানেজার, ৯,০০০ থেকে ১১,০০০ ডলার। এদের উজ্জ্বল লাল কালো বডি যে কোনো বার্ড কালেক্টরের কাছে স্বপ্নের মতো। নাম্বার ১০, রেসিং পিজান, আরমান্ড নিউকিম, ১.৫ মিলিয়ন পর্যন্ত। বিশ্বের সবচেয়ে দামি পাখি। এই ঘোড়াদৌড় প্রতিযোগিতার কবুতরের দাম উঠেছে একবারে ১৫ কোটি টাকারও বেশি। এই পাখিগুলো শুধু সৌন্দর্য নয়, এদের পেছনে লুকিয়ে আছে বৈজ্ঞানিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক মূল্য। কোন পাখিটি আপনাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন দারুণ ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন Remi Craze চ্যানেলটি।